প্লেট তৈরি করার যে আপনার এই পেপার, এগুলা যে আপনার ভালো মানের পেপার দুইটা তিনটা চারটা দিয়েও শক্তিশালীভাবে এই মেশিনে কাজ করা যায়। এবং এটা একটা ডাবল সিলিন্ডার মেশিন, এগুলো সিঙ্গেল সিলিন্ডার এবং আপনার এই ম্যানুয়াল হয়ে থাকে। এরকম বিভিন্ন ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, ওয়ান টাইম প্লেটের মেশিন আমরা বিক্রি করি। ওয়ান টাইম প্লেট তৈরি করে যারা উদ্যোক্তা হতে চান অথবা নতুনভাবে ব্যবসা করতে চান অথবা যাদের বিভিন্ন পেপার মিল আছে তারা ওয়ান টাইমে প্লেট তৈরি করতে চান, আমাদের থেকে একটা হাই কোয়ালিটির ভালো মানের গুণগত মানসম্পন্ন মেশিনারি নিতে পারেন। China India fail, China India এই টেকনোলজিতে কাজ করে না, বিশ্বাস করেন। আপনি যদি মনে করেন বাংলাদেশে মেশিনারি নর্মাল হয়, কোয়ালিটি সম্পন্ন হয় না, ভুল ধারণা আপনার। বাংলাদেশে এখন অনেক হাই টেকনোলজি কাজ করতেছে। আমরা সাউথ কোরিয়ার টেকনোলজিতে বাংলাদেশে মেশিনারিজ তৈরি করি। সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং লাইনে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং একটা প্রজেক্ট চালু করি এবং সেখান থেকে কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ ডেভেলপ করার চেষ্টা করি। দর্শক, আমাদের এখানে আমরা একটা হেভি টেকনোলজি মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করি। আমাদের এখানে একটা বহুল ব্যবহৃত প্রোগ্রাম, যে প্রোগ্রামগুলা আপনার কি বলে বিশ্বে অনেক ভালো ভালো দেশে ব্যবহার হয়, আমাদের দেশে এই প্রোগ্রামগুলো মানুষ চিনে না, এগুলো বোঝেই না, অথচ এগুলো কিন্তু উন্নত কান্ট্রিতে বহুল ব্যবহৃত এবং সেই টেকনোলজিগুলি আমরা বাংলাদেশে নিয়ে আসছি। আপনার আমরা দেখি মেশিন তৈরি করে অনেকে, আপনি কি মেশিন তৈরি করছেন, মেশিনের কোয়ালিটি, ক্যাটাগরি, মেশিনের ভিতরে যে টেকনোলজি এটা কি দিচ্ছেন আপনি, সেটা কাস্টমারকে বুঝাইতে হবে। যদি আপনি একটা মেশিন বানিয়ে দেন যেটা ম্যানুয়ালি চললো, অটো চললো, অথবা এই কি করে রে একটা মেশিন চলার পরে কয়েকদিন পরে নষ্ট হয়ে গেল, এটা যে সঠিক কাজ হইলো না, যেটা এটা একটা হেভি ডিউটি প্রোডাকশনের ক্ষেত্রে লং টাইম চালানো এবং একটা হাই কারিকুলাম দরকার এই প্রোডাকশন তৈরি করার জন্য, এটা আপনার কাছে মেশিনে দিলেন না, সেক্ষেত্রে আপনার প্রাইস কম হইলো, মেশিনের গুণগত মান মান ভালো হবে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আমরা ডেভেলপ করেছি, একটা controlling system, auto heating system, heavy একটা বডি বডি টেকনোলজি এবং প্লেট তৈরি করার যে আপনার এই পেপার, এগুলা যে আপনার ভালো মানের পেপার দুইটা তিনটা চারটা দিয়েও শক্তিশালীভাবে এই মেশিনে কাজ করা যায়। এবং এটা একটা ডাবল সিলিন্ডার মেশিন, এগুলো সিঙ্গেল সিলিন্ডার এবং আপনার এই ম্যানুয়াল হয়ে থাকে। এরকম বিভিন্ন ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন। এবং এই মেশিনগুলোর সাথে একটু পিছনে আসো, যে পাওয়ার ইউনিট, একটা double bulb double cylinder power unit আমরা এই মেশিনের সাথে আমরা সেল সেটিং করেছি এবং একটা হেভি কোয়ালিটি সম্পন্ন টেকনোলজি আমাদের এখানে আমরা আমরা সেটিং করেছি। এবং এই মেশিনটা এই বিশ্বমানের আপনি বলতে পারেন, ইন্ডিয়া যে মেশিন তৈরি করে বা চায়না যে মেশিন তৈরি করে, নর্মাল টেকনোলজিতে অনেক মেশিন আমি দেখেছি বাংলাদেশে আসে। এই আমি বলি মাঝে মধ্যে যে বডি স্ট্রাকচার দিক দিয়েও ইন্ডিয়ান মেশিনের উপরে আমাদের মেশিন ফালামো, যদি না ভাঙে মেশিন ফ্রি। এবং এটা যে টেকনোলজি আমি খেলাইছি, ও যদি এটা দিতে পারে তাহলে আমার মেশিন সেখান থেকে নেবেন। কি টেকনোলজি?
এবং এটা যে কি প্রোগ্রাম এসে দেখে যাবেন, এটা অটোমেটিক চলতেছে, আপনি দেখতেছেন এখন অটো চলতেছে, অটো সরি ম্যানুয়াল, এখন ম্যানুয়াল। হ্যাঁ, এই যে চাপ দিল ম্যানুয়ালি, ম্যানুয়ালি কাজ করলো। শুধু এটা প্লেট না, জুতা কাটিং সহ যেই কোনো কাটিং, যেই কোনো কাটিং মেশিন, যেই কোনো এমবোসিং করার ক্ষেত্রে যেই কোনো মাল এইখানে ইউজ করতে পারবেন আপনি। এমবোসিং কাটিং এবং অটো করবেন, এই যে প্লেটের ক্ষেত্রে অটোমেটিক এক সাইড উঠবে এক সাইড নামবে, টাইম বাড়ানো কমানো, হিট বাড়ানো কমানো এবং এটা প্রেশার বাড়ানো কমানো, সব টেকনোলজির ভিতরে আছে। অটোমেটিক চলতে থাকবে, অটোমেটিক চলার মাধ্যমে আপনি মাল দিবেন, মাল বের হবে। খুবই সহজ একটা আধুনিক টেকনোলজি নিয়ে আমরা কাজ করি। দর্শক, আমরা এই ভাইয়ের কাছে এই মেশিনটা বিক্রি করছি, উনি আসছে কুষ্টিয়া। ভাইয়া, ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভাইয়ের বাসা কোথায়?
কুষ্টিয়া জেলা,
কুষ্টিয়া জেলা না? কুষ্টিয়া কোন জায়গায় ভাইয়া?
কুষ্টিয়া সদর থেকে
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া হচ্ছে কোন জায়গায় একটু লোকেশন আর সঠিক সাকজির বলেন।
এটা হলো পল্লী এলাকা, ইউনিয়নের নাম গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন, আমাদের শেখপাড়া থানার ভিতরে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আগে সদর থানা ছিল, এখন শেখপাড়া থানা হয়েছে।
আচ্ছা
গোস্বামী দুর্গাপুর ইউনিয়নে আমাদের বাসা।
আচ্ছা, আপনি কোন মানে এই মেশিনটা কত আগে আমাদের কাছে অর্ডার করছিলেন?
আমি অর্ডার করছি দশ দিন আগে।
দশ দিন আগে। একটু এই পাশে আসি।
হ্যাঁ
তাহলে আপনি যেভাবে অর্ডার করছেন এবং প্রথম অবস্থায় একটা পেমেন্ট তো দিচ্ছেন অর্ডার করার জন্য, তা আমরা যেভাবে ইউটিউবে বলি এটা দেখেই তো অর্ডার করছেন।
হুম হুম অবশ্যই। আমি আপনি এখানে আসছি, ভিজিট করছি এর আগে, ভিজিট করে
এখন আপনার আচ্ছা আপনার আপনার কি মনে হইলো যে আমরা কি আসলে যেভাবে মেশিনারি ডেভেলপ করি বা যেভাবে বলি ইউটিউবে এটা কি সঠিক কিনা?
না, কথার সাথে কাজের মিল পাইছি, যার কারণে এখানে।
না, একেবারে সত্য কথা বলুন ভাইয়া।
না না, সত্য কথা বলছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম সুজন অধিকারী।
সুজন অধিকারী ভাই, আপনি একেবারে ভাই মিথ্যা কথা আমার এখানে বলা দরকার নাই।
আপনার সাথে মিথ্যা, আপনার জন্য আমি মিথ্যা কথা বলতে যাবো কেন?
না, আমি একেবারে যেটা সত্য কথা বলা কাস্টমারদেরকে,
আপনার জন্য আমি মিথ্যা কথা বলবো না কেন?
যে একটা একটা কাস্টমার আসলে আমাদের এখানে কি সঠিক মাল পাবে এবং আমরা যেভাবে কথা বলি কথার সাথে কাজে মিল আছে।
আমি হ্যাঁ হ্যাঁ, সঠিক মাল পাবে। কথার সাথে কাজের কাজের মিল আছে, প্রত্যেকটা কথাই।
আপনি যেভাবে অর্ডার করছেন আমরা যেভাবে বলছি সেভাবে মেশিন দিছে কিনা না, এটা এটা বলেন, না পাইলে বলেন যে ভাই পাই না ঠিক মতো।
হুম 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 সেভাবে পাইছি আমি। না না ঠিক আছে, না ঠিক আছে, পাইছি আমি।
হ্যাঁ, মানে আপনার পছন্দ হয়েছে মেশিন?
আমার আজ সকাল, হ্যাঁ আমার সকাল দশটার ভিতরে আছে ডেলিভারি দেওয়ার কথা ছিল, সে অনুযায়ী মাল রেডি কমপ্লিট করছি আর কি ভাই।
এই যে প্রোগ্রামটা যেমনি কইছি যে হ্যাঁ আচ্ছা, সুজন অধিকারী ভাই, সুজন অধিকারী ভাই তো বললোই।
আমি হ্যাপি।
দর্শক, শুধু এই আমরা এই মেশিনই না, বিভিন্ন মেশিন তৈরি করি বাংলাদেশের অভ্যন্তরে অনেক মেশিনারিজ আমরা বিক্রি করি। কাস্টমারদের সাথে দেয়া কথা, সার্ভিস ওয়ারেন্টি এবং আপনার কি বলে যেভাবে বলবো যে মেশিন তৈরি করবো সেইভাবে মেশিন তৈরি করবো। আমরা নর্মাল টেকনোলজি মেশিন তৈরি করি না, রেডিমেড মেশিন তৈরি করে কাস্টমারের সাথে প্রতারণা একটা মানে কি বলে এটা, মানে বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, আমি দেখেছি যে মানে কথা ঠিকই থাকে না, আবার অনেক আছে ভালো, সবাই যে খারাপ এরকম না। কিন্তু কেন আপনি আমার বাংলাদেশের অভ্যন্তরে মেশিন তৈরি করেন না, কোয়ালিটি গুণগত মানসম্পন্ন, দেখবেন চায়না যাবে না মানুষ মেশিন কিনতে, এই বাংলাদেশ থেকে মেশিন কোনে কিনবে।
আমাদের ইঞ্জিনিয়ার সেক্টরগুলো ডেভেলপ হবে। আমাদের কাস্টমাররা বাংলাদেশের ভিতরে মেশিনারিজ পাইলে বিদেশে যাবে না, আপনার আমার দেশ ডেভেলপ হবে, আমার দেশে উন্নত টেকনোলজি আসবে। দর্শক, নর্মাল রেডিমেড কাজের কোনো মানে কি ডিমান্ড নাই। নর্মাল রেডিমেড কাজ করে আপনি টিকতে পারবেন না, বাংলাদেশটা কোথাও টিকতে পারবেন না। আপনি হয়তো একদিন বানাইবেন, দ্বিতীয় দিন আপনার কাছে কেউ আসবে না। এই জন্য আমরা প্রাইম মেশিনারিজ আমরা সবসময় এর আগে জুতার মেশিনের কথা বলতাম, আপনারা জানেন যে আমরা নর্মাল মেশিন বানাই না, নর্মাল মেশিন বানাই না। অনেকে নর্মাল মেশিন বানায় বিক্রি করে, যারা কিনছেন তারা জানেন রেজাল্ট, এটা যে নর্মাল মেশিনের কী অবস্থা। আর আমরা এটা হলপ করে বলতে পারবো ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সম্মান ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। আমাদের থেকে মেশিনারিজ নিয়ে আমাদের সমস্যার কারণে, আমাদের সার্ভিসিংয়ের কারণে কেউ চালাতে পারে নাই, একটা লোক বাংলাদেশে আপনি দেখাইতে পারবেন না ইনশাল্লাহ, যারা আমরা মেশিনারিজ বিক্রি করছি। অতএব দর্শক, যারা কোয়ালিটি সম্পন্ন ভালো মানের এই প্লেট তৈরি করার এবং আপনার জুতা তৈরি করার সহ বিভিন্ন মেশিন সংগ্রহ করতে চান, আমাদের প্রাইম মেশিনারিজ একসময় ভিজিট করতে পারেন। এই মেশিনগুলো তো চাইলেও আপনি এই পেপারের পাশাপাশি যেহেতু ম্যানুয়াল অটো দুইটা সেকশনে সেকশনে দুইটা সেগমেন্টে এটা কাজ করে, সেই সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে এই জুতা তৈরি করা, যে কোনো জিনিস কাটিং করা, এমবোসিং করা এবং যে কোনো কাজ আপনি এখানে এই মেশিনে করতে পারবেন। এবং হাইড্রোলিকের যত প্রকার প্রেশার দেওয়ার যত কাজ আছে, যেই কোনো কাজ আপনি এই মেশিনে করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস প্রাইম মেশিনারিজ আসবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।